নমস্কার বন্ধুরা, welcome to Aparnar Kitchen. প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম থালি রেসিপি। থালিতে আছে সাদা ভাত, পুঁইশাক ভাজা, আলু দিয়ে গুঁড়ি কচু দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছের ঝোল করার জন্য গুঁড়ি কচু আলুটা সেদ্ধ করে নিচ্ছি। এরকম সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে নেব। এখানে কিন্তু আমি গুঁড়ি কচুর আলু 90% সেদ্ধ করে নিয়েছি। দেখুন, সেদ্ধ করে ধুয়ে নিচ্ছি। এদিকে নিয়েছি রুই মাছ, জ্যান্ত রুই মাছ, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছিলাম। একে একে মাছগুলো দিয়ে দেবো, মানে মাছের মাথাগুলো দিয়ে উল্টে পাল্টে হালকা হালকাভাবে ভেজে তুলে নেবো। জ্যান্ত মাছ বেশি ভাজবো না। দেখুন, এরকম হালকা ভেজে তুলে নিচ্ছি। এভাবে কিন্তু আমি সমস্ত মাছ ভেজে তুলে নিচ্ছি। দেখুন, মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ে দিয়ে দেবো তেজপাতা, ফোড়নে দেবো কালো জিরে। এদিকে আমি আদা, জিরে, দু কোয়া রসুন বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো আলু গুঁড়ি কচু সেদ্ধ করে রেখেছিলাম, এরকম ঢেলে দেবো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দেবো। দেওয়ার পরে একটু দেবো হলুদ গুঁড়ো। ভালো করে আবারও কষিয়ে নেবো। তো দেখুন, প্রায় কষে গেছে, গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার বুঝবো যে কষে গেছে। এবার এখানে গরম জল দিয়ে দেবো। আর দেখুন, পরিমাণ মতন আমি এখানে জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। দেখুন, এখানে গ্যাসটা আমি এবার হাইতে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। যেহেতু গুঁড়ি কচু আলু সেদ্ধ আছে, তো রান্না করতে আমার বেশি সময় লাগবে না। তা দেখুন, রান্নাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে সুস্বাদু গুঁড়ি কচু আলু দিয়ে রুই মাছের ঝোল। নামিয়ে নেবো এবার। তা দেখুন, এরকম গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তা চলুন, এবার পুঁই শাক আর আলুটা ভেজে নেওয়া যাক। পুঁই শাক আর আলু এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়ে দেবেন, ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো, দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পরে চাপা দিয়ে রেখে দেবো। এখানে 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো, যাতে শাক আর আলু সেদ্ধ হয়ে যায়। তা 5 মিনিট পরে দেখুন ফিরে এসেছে। তো এখানে কিন্তু আমি গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। তো এভাবে দেখুন গ্যাসটা কমিয়ে আমি আলু আর শাক ভেজে নেবো। তো দেখুন ভাজা হয়ে গেছে শাক, এবার নামিয়ে নিচ্ছি। তো দেখুন নামিয়ে নিয়েছি। তো রেডি হয়ে গেছে শাক ভাজা। এদিকে গরম গরম ভাত বেড়ে নিয়েছি। নিয়ে নেবো মাছের ঝোল, মাছের মাথাটা নিয়ে নিয়েছি আর নিয়ে নেবো শাক ভাজা। মাছের মাথা খেতে আমি খুব ভালোবাসি, কে কে ভালোবাসো কমেন্ট করে জানাও। তো দেখুন, তো রেসিপিগুলো ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। আমি কিন্তু খেতে বসে পড়ে গেছি, শাক ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। এবার একটু মাছটা নিয়ে নেবো, মাছের মাথাটা নিয়ে নেবো। মাছের ঝোলটা দারুণ হয়েছিল, এভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন আজকের মতন এটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, আমি খাই।